তাহলে তোমাদের খেলা প্রস্তুত নাকি? খেলার নিয়ম হচ্ছে বেলুন শূন্যের উপর রেখে তোমাদের সব গ্লাস আস্তে আস্তে কোথায় রাখতে হবে? বালতির মধ্যে রাখতে হবে। বেলুন যদি নিচে পড়ে যায় তাহলে সে আউট, ঠিক আছে? শূন্যের উপর ভাসিয়ে গ্লাসগুলো যে আগে রাখতে পারবে সেই winner. Okay, ready? 1 2 3। Good. সেটা আউট। যাক, আজকের উইনার কে?